বাধ্য হলাম কথা বলতে। ওনার মন মানসিকতা আলাদা, অনেক ভালো। আর আমাদের যে গ্রামে আসছে রাস্তাঘাটের জন্য, উন্নয়নের জন্য শামীম নিয়ে এসছে এখানে, অবশ্যই আমরা আশাবাদী ওনার কাছে থাকবো, আমাদের রাস্তাটা যেন উনি অবশ্যই দেখেন। আর আমাদের এই যারা অবহেলিত আছেন, সহযোগিতা তার কাছে চাইলে অবশ্যই আমরা পাবো, এটা আমরা তার কাছে আশা করি। আর আমাদের গ্রামের উন্নয়নের জন্য শামীম যতটা সবাইকে নিয়ে লড়ছে, আমি আশা করি আমাদের গ্রামে এখানে যারা ভাই বোন আছেন, বড় ছোট বা সম্মানিত ব্যক্তি যারা আছেন, তারা সবাই ওনাকে আনারস মার্কায় ভোটটা অবশ্যই লিটন দাদাকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। কেননা লিটন দাদা আমাদের গ্রামে প্রথম এসেছে, বড় আশা করে আসছে, আমরা যেন তাকে তার ভোটটা দিয়ে তাকে সম্মানিত মুখটা উজ্জ্বল করে রাখতে পারি। শামীমের মুখটা উজ্জ্বল থাক, আমাদের গ্রামের সবার মুখ উজ্জ্বল থাক, আমাদের রাস্তাঘাট যেন ভালো হয়, এটা আমরা আশা করি। আর দাদাকে কি বলবো, দাদাকে আমি চিনি বগুড়াতে, আমি যাই হোক, আমি যখন বগুড়াতে চাকরি করছি এটা তো সবাই জানে, অনেক মিটিংয়ে মাহফিলে আমি দেখি দাদার মন মানসিকতা দেখেছি অনেক ভালো। আর আমাদের এখানে সেলিম ভাইকে যে উনি যে একটা কাজে দিয়েছে, আমি শামীম যেদিন আমাকে বললো ভাবি এই কাজটা ওনার দ্বারা আমি করেছি ভাবি, আমি বলছি আলহামদুলিল্লাহ লিটন দাদা অনেক ভালো মানুষ, তুমি ভালো মানুষকে একটা পাইছো। আর আমাদের গ্রামের জন্য আমরা আশা করব সবাই যেন আমরা ভালো থাকতে পারি একজোট হয়ে, কেউ আসুক সেটা বড় কথা না, কিন্তু আজকে সভা আয়োজনে আমরা সবাই যারা লিটন দাদাকে দেখছি, এই মুখটা যেন সম্মান সবার রাখে, এটা আশাবাদী করে আমার বক্তব্য শেষ করছি। সবাই আশা করে দয়া করে আনারস মার্কায় ভোটটা দিবেন। আমিও বলছি, আমি সবাইকে, আপনারা আমাকে চেনেন সবাই, তো আমি আশা করছি সবার কাছে আনারস মার্কায় যায় 29 তারিখে ভোটটা আপনারা সবাই আমরা দেব। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন দাদাকে আর জয়যুক্ত মালাটা যেন তার গলায় হয়, এই আশা করে ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রার্থী হয়েছি। সত্য কথা বলতে আমি কখনোই চাইনি আমি নির্বাচন করব, জনপ্রতিনিধি হব বা নির্বাচন আমাকে করতে হবে, এটা কখনো মাথায় আমার ছিল না। একটা কারণে ছিল না, জনপ্রতিনিধি না হলেও তো মানুষের জন্য কিছু করা যায়, সেটা মনের বিষয়। মানুষের শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। আমরা যদি সঠিকভাবে আমাদের বিবেককে জাগ্রত করি, সঠিকভাবে যদি বিবেককে জিজ্ঞাসা করা কাজ করি বা বিবেককে পরিচালিত করি সঠিকভাবে, সেই মানুষটি কখনো ভুল করতে পারে না। অবশ্যই অবশ্যই সেই মানুষটি কিন্তু সঠিক কাজ করবে এবং সফল হবে। এটা ছিল আমার সবসময়ের জন্য মাথায়, যে কারণে নির্বাচন করতে আমার একদম ইচ্ছা ছিল না। যাই হোক, নির্বাচনের আগে যখন দেখলাম কোনো মার্কা ছাড় নেই, মানে জাতীয় মার্কা নেই, তখন অনেকেই আমাকে পরামর্শ দিল। প্রত্যেকটা মানুষের আন্তরিকতার মানুষ আছে, ভালোবাসার মানুষ আছে, এটাই স্বাভাবিক। এই ক্ষেত্রে আমি তখন সবার পরামর্শ নিয়ে আমি আজকে প্রার্থী হয়েছি।
প্রার্থী হওয়ার পর একটা জিনিস উপলব্ধি করছি যে আসলে বিশাল একটি এলাকা, 4,34,000 ভোট। আর সবচেয়ে বেশি আমি মানে কষ্ট হচ্ছে আমার জন্য, সেটি হচ্ছে মানুষের কাছে মিথ্যা আশ্বাস দেওয়া, মিথ্যা কথা বলা, আর মানে সত্যি কথা বলতে সজ্জাতারি করা। এটা আমি সচক্ষে দেখতে পাচ্ছি এবং কেন জানি সেই কথা বলে মানুষ বিশ্বাস করে, সেই কথা বলে মানুষ বিশ্বাস করে, তালিও দেয় যে আপনাকে এটা করে দেবো, ওটা করে দেবো। আসলে একবার যাচাই করে দেখে না এই লোকটা করে দিবে কি না। এটা আমি উপলব্ধি করছি আমার মন থেকে। আসলে নির্বাচনের পর এই জন্য মানুষ ভুল করে নির্বাচনে ভোটটা দিতে, যে প্রার্থী হয় তার কথা বিশ্বাস করে, পরবর্তীতে কাজটা করে। এটা আমি নিজে উপলব্ধি করতে পেরেছি যে এই মিথ্যা কথাগুলো কিভাবে বলতে হয়। যাই হোক, আমি যেহেতু নির্বাচন করতে নেমেছি, আপনারা সহযোগিতা করবেন, সেই সহযোগিতা হাত বাড়িয়ে দিলে অবশ্যই আমি কিন্তু আমার গন্তব্যস্থলে যেতে পারবো, এটাই স্বাভাবিক। কিন্তু আমারও তো কিছু করার আছে, বলার আছে, যে কথাটি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আমি সবসময়ের জন্য প্রচার বিমুখ মানুষ। আমি জীবনে কখনো আমার সম্বন্ধে প্রচার করিনি কাউকে। আমার আইডিতে যাবেন, আইডিতে গিয়ে আপনারা দেখবেন যে আমার আইডিতে কোনো জায়গায় যে আমি যেগুলো করেছি সেই কথাগুলো আমি উল্লেখ করেছি বা কোনোদিন কোথাও আমার আইডিতে ছেড়েছি, এই কথা কেউ দেখতে পাবে না। 2 মাস আগে কথা বলবো, যেহেতু নির্বাচনে দাঁড়িয়েছি, এর থেকে 2 মাসে কিছু প্রচার আমাকে করতে হবে। এখানে আপনাদের প্রশ্ন থাকতেই পারে, সেটি হচ্ছে যে আপনি নির্বাচন যে করবেন, এখন তো আপনি বলবেন ভালো ভালো কথা, বিগত দিনে আপনি কি করে আসছেন? আমি একজন প্রার্থী হিসেবে কিন্তু আমার মনের মধ্যে বিবেচনা আসে যে আমাকে এই প্রশ্নটা করতেই পারে অনেক ভোটারবৃন্দ, কারণ এই সম্মানিত ভোটারবৃন্দ সে অধিকারটা আছে আমাকে জিজ্ঞাসা করার মতো। আমি সেই প্রশ্ন কিভাবে উত্তরটা দিই? স্বাভাবিক, আমি নির্বাচনে আসলে তো মানুষ ভালো ভালো কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, এটাই স্বাভাবিক। আমি আমার কিছু প্রচার আপনাদের সামনে তুলে ধরতে চাই, আপনারা যদি অনুমতি দেন যে আমি বিগত দিনে জনপ্রতিনিধি ছিলাম না, কিন্তু একটা মানুষের মন মানসিকতা যদি থাকে যে মানুষের জন্য কাজ করবে, কাজ করা সম্ভব। আপনারা যদি সত্য বললাম, একটি দোকান যদি আমার পরিবার আমার নামে বা আত্মীয় স্বজন নামে বের করতে পারে, আমি আপনাদের সামনে যে সব কিছু।
আমি চেষ্টা করি। আবার যে দেখবেন বিআরটিসির মধ্যে একটা রাস্তা গিয়েছে, সেটা হচ্ছে আপনার বিশেষ করে জ্যাম মুক্ত করার জন্য। দেখবেন যে বিআরটিসি থেকে রাস্তাগুলো দেওয়ার কারণে মানুষ যাতায়াত করতে পারে, যানবাহন যাতায়াত করে, যে কারণে জ্যামটা হয়, অনেকে বিআরটিসি মার্কেটে বের হয়ে যায়। ওই রাস্তাটাও কিন্তু আমার করে দেওয়া, আমি করে দিয়েছি। আগে ছিল রাস্তা খুব খারাপ অবস্থায় ছিল, আমি যে আপনার ঢালাই করে দেওয়া বলেন, ড্রেনেজ ব্যবস্থা করে দেওয়া বলেন, এই কাজটা আমি করে দিই। আমি একদিন উপরে একটি নামাজ পড়া আছে, আমি সেখানে গিয়ে, তার আগে আমি বলতে চাই আপনাদেরকে, আমি ছোট থেকে একটা চেতনায় বিশ্বাসী, মানুষের সর্বোচ্চ ঠিকানা হচ্ছে একদিন আমাদেরকে সবাইকে চলে যেতে হবে, এক শেষ ঠিকানা, এটাই বাস্তব। আর আমি ছোট থেকে একটা চেতনায় বিশ্বাসী, সেটি হচ্ছে মানুষের সবচেয়ে বড় ধর্ম হচ্ছে মনুষ্যত্ব ধর্ম, মানবিক ধর্ম। আপনারা সারা বিশ্ব খুঁজে খুঁজে অনেক ধনী লোক পাবেন, অনেক ক্ষমতাধর লোক পাবেন, পাশাপাশি আপনারা কিন্তু অনেক দেখবেন শিক্ষিত লোক পাবেন, কিন্তু একজন মানবিক মানুষ পাওয়ার, মনুষ্যত্ব মানুষ পাওয়া, বিবেকবান মানুষ পাওয়া কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন। আমি ছোট থেকে এই চেতনায় বিশ্বাসী, যে কারণে আমি সবসময় মনে করি মানব ধর্মের চেয়ে বড় ধর্ম আর নেই। আমি উপরে গিয়ে দেখি নামাজ ঘরে মিলাদ হচ্ছে, যেহেতু আমি ডাইরেক্টর, আমাকে দাওয়াত দিয়েছে, আমার যেতে হবে। আমি গিয়েছি, যে দেখি জরাজীর্ণ অবস্থায় উপরে আপনার হচ্ছে টিন শেড, পানিগুলো ঝরঝর করে পানিগুলো পড়ছে। যখন আমরা মিলাদটা করছি, আমি ভিতরে বসেছিলাম, টপ টপ করে পানিগুলো পড়ছে। স্বাভাবিক নিজের বিবেককে যে আপনি জাগিয়ে তোলেন, বিবেককে জিজ্ঞাসা করেন, আপনার বিবেক একটা কথাই বলবে, সেটি হচ্ছে নামাজ একটা পবিত্র, নামাজ পবিত্র জায়গায় পড়তে হয়, এটাই সঠিক। আমি যখন দেখছি উপর থেকে পানিগুলো ওই পুরাতন টিন থেকে মাথায় পড়ছে, স্বাভাবিক কারণে কিন্তু মিলাদ বলেন নামাজ বলেন পবিত্র থাকে না, কারণ ওই পানিগুলো কোথাকার নোংরা পানি, এটা কিন্তু আমরা জানি। আমি ওনাদেরকে বলছি যে আপনারা যদি সহযোগিতা করেন, এখানে নামাজ ঘর কেন, একটা মসজিদ করা সম্ভব। সরকারি জায়গা আমি যে ঢাকা থেকে মসজিদ করার জন্য অনুমোদন করে নিয়ে এসেছি, কোনো পয়সা লাগে। আমি একটা বিবেকের থেকে দেখেছি যে এখানে 1200 দোকান রয়েছে, এই প্রত্যেকটা মানুষের নামাজ পড়া দরকার, অনেকে নামাজ পড়ে বাইরে যেতে হয়। আমি চেষ্টা করেছি সবার সমন্বয় করে অনুমোদন এনে সবাইকে বসে ওখানে একটি মসজিদ করে দিয়েছি। আমি একা করিনি, সবার সহযোগিতা রয়েছে। এখানে প্রায় 1200 থেকে 1500 লোক অনায়াসে নামাজ পড়তে পারে। 12টি অজুখানা করে দিয়েছি, ভিতরে অজুখানা করে নামাজটা মসজিদে নামাজ পড়তে পারে। পাশাপাশি আমি নিচে যে যখন আমি বিআরটিসি ডাইরেক্টর হিসাবে যখন আমি নিচে বসি আমার অফিসে, তখন দেখি আমি যখন বের হই তখন দেখি অনেকেই নামাজ পড়ার ইচ্ছা আছে, বাট নামাজ পড়তে যায় না।
তা আমি যাত্রীদের জিজ্ঞাসা করলাম যে আপনারা নামাজ পড়তে যান না কেন, কারণটা কি? আপনি সব উজু করলেন আবার যাচ্ছেন না। তা আমাকে বলে যেহেতু ভিতরে কোনো নামাজের ব্যবস্থা নাই, একটা জরাজীর্ণ অবস্থা, একটা নামাজ ঘর আছে, সেখানে যাওয়ার মতো অবস্থা নাই। তা আমরা যখন যদি বাইরে নামাজটা পড়তে যাই তখন দেখা যাবে যে গাড়িটা ছেড়ে দিচ্ছে, গাড়িটা ছেড়ে দিলে তো আমি সঠিক সময় আসতে পারবো না। আমি বিআরটিসি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, নিজে কথা বলেছি, কথা বলে দেখবেন বিআরটিসির মধ্যে খুব সুন্দর একটি নামাজ ঘর আমি করে দিয়েছি, সেখানে অনায়াসে যাত্রীরা নামাজ পড়ে যাত্রা করতে পারে, গাড়িতে উঠতে পারে, এই কাজগুলো করেছি। এই যে আমার একজন খুব আন্তরিকতার মানুষ, আমার সাথে খোঁজ খবর এ মানুষ, আমি একটা কলেজ স্কুল অ্যান্ড কলেজের সভাপতি, কমিশন স্কুল অ্যান্ড কলেজের সভাপতি, উনি আমাকে পরামর্শ দেন আজকে এই স্যারটা একটু আপনাকে বদলাতে হবে, আজকে প্রবলেমটা হচ্ছে দেখতে হবে। আমিও জানি যে আমি সব জানতে সমস্যা না, ওনারা যে পরামর্শটা আমি মাথায়, আমি কমিশন স্কুল অ্যান্ড কলেজের সভাপতি হওয়ার পর যে দেখি আপনার মসজিদটা আছে, দেখবেন মসজিদের সামনে এত ছোট রাস্তা ছিল, সরু রাস্তা ছিল, আপনি একটা খাটিয়া বের করে নিয়ে আসবেন সে রাস্তা ছিল, লাশ কোলে করে নিয়ে এসে খাটিয়ার পর তুলতে হতো, এমন একটা অবস্থা, বা খাটের পর তুলে আনতে হতো। আমি মসজিদ কমিটির সঙ্গে বসেছি, মসজিদ কমিটি মনে করেছে স্কুলের রাস্তা দিয়ে যাতায়াত করে বিধায় আমি রাস্তা বন্ধ করার জন্য হয়তো বলেছি যে আপনি রাস্তাটা বন্ধ করেন, আমি অন্য রাস্তা করে দিচ্ছি। প্রথমে ওনারা বলছে না আপনি এটা করা যাবে না, এটা করা যাবে না। তারপর যখন দেখছে যে আমি বিআরটিসি মসজিদ করে দিয়েছি নিচে উপরে, তখন আমার কোনো বিশ্বাস আসতো না। আসার পর আমি কথাবার্তা বলে দেখবেন আমি বিশাল একটি রাস্তা মসজিদের পাশ দিয়ে করে দিচ্ছি, সেখানে শুধু খাটিয়ে না, আপনি যদি মনে করেন ওই রাস্তাতে লাশবাহী গাড়ি নিয়ে যাবে, নিয়ে যেতে পারবে। আপনাদের সঙ্গে দেখা হবে। হারিয়ে।
ধন্যবাদ সুভাষ ইসলাম লিটন দাদাকে। এই পর্যায়ে আপনাদের সামনে সমাপনী কথা বলবেন ইনসান ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা আমরা সবাই করলেন, আপনারা এলাকার সবাই আনারস মার্কায় ভোট দেবেন।
থাকে তার কোনো দরজা নাই, কারণ দরজা থাকলে তার কাছে জনগণ যাইতে পারে না। এই জন্যই উনি যেখানে বসে সেখানে কোনো দরজা থাকে না। আপনারা দয়া করে আপনারা তাকে ভোটটা দেবেন। ভোট দেওয়ার পরে আল্লাহ যদি তাকে সম্মানটা দান করে, আপনারা আমার এখানে আমার যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আছে, আপনার শামীম ভাইকে বলবেন যার যে সমস্যা শামীম ভাইকে দাদা বলবে, দাদার একটা নীতি কি পারুক আর না পারুক, আপনি সাথে দুটো হাসে গেলে কথা বলবি, কাজটার জন্য উনি চেষ্টা করবে। আপনারা দয়া করে আপনারা দেবেন। অনেকে বলেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা, আমাদের ওয়ার্ডে কাজ হয় না। এখন আপনি এক জায়গাতে গাই গরু, এক জায়গা দামড়া, দামড়া যদি কোন দুধ দেয় তো আমরা কি দুধ দিবে? দেবে না। সরকার ক্ষমতার আওয়ামী লীগ, আপনি বিএনপি লোক ভোট দেন, তাই কিভাবে পাবি? দয়া করে আমাদের লোক আছে, আপনারা ভোটটা দেবেন, উন্নয়ন পর্যাপ্ত পরিমাণ আমাদের এখানে হবে। নির্বিশেষে দলমত নির্বিশেষে আপনারা দাদাকে ভোট দেবেন। আমরা এই ওয়ার্ডটা অনেক অবহেলিত হয়ে আছে, কোনো উন্নয়ন হয়নি। আমরা এমন একটা লোক নিয়ে আসছি, উন্নয়ন ইনশাআল্লাহ অনেক হবে। আপনারা দয়া করে ভোটটা ওনাকে আনারস মার্কা দেবেন। আর আপনাদের কোনো কিছু সমস্যা থাকলে, প্রয়োজন লাগলে আমাদের দাদার কাছে যাবেন এবং এই যে শামীম ভাই আছে, শামীম ভাইয়ের কাছে যাবেন। অনেক টাইমে হয়তো শামীম লোক পছন্দ হয় না, আমাকেও হয় না, উনি এমন একটা লোক, ওনার খালি ফোন দিয়ে বলবেন আমি বগুড়া সদরের লোক, যে কোনো সমস্যার কথা বলবেন, কাজ করে দেবে। আপনারা দয়া করে লোকটাকে ভোট দেবেন। আর উপজেলাটা আমাদের ভাগ্য এত ভালো, আমাদের ওয়ার্ডে 17 নম্বর ওয়ার্ডে মাটিডালি, সেই বুঝে আপনারা একটু ভোটটা দেবেন। আর ওনার সঙ্গে আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরও ব্যবহার করতে পারেন, ওনার কাছে আপনারাও যেতে পারেন, নিশ্চিত আপনাদের কাজ হবে। এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দয়া করে আপনারা ভোটটা দেবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বঞ্চিত, কারণ আমাদের এখানে তেমন কোনো অভিভাবক নেই। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ যে কষ্ট এবং দুর্দশার মধ্যে জীবনযাপন করতেছি, সেটা আমাদের গ্রামবাসী ছাড়া আর কেউ জানে না। সেটা হইল যে আমাদের এখানে যদি 20 মিনিট টানা বৃষ্টি হয়, তাহলে আমাদের পায়ের জুতা হাতে করে নিয়ে ঘর থেকে বের হতে হয়। কারণ আমাদের এই ড্রেন এবং রাস্তা সংস্কার করে দেওয়ার মতন একজন ব্যক্তি আমাদের নেই। তবে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হইল যে গততে যিনি উপজেলা চেয়ারম্যান ছিল আবু সুফিয়ান শফিক সাহেব, তাকে আমরা সবাই চিনি, কিন্তু সে কি আমাদের গ্রামে কখন এসেছে আপনারা বলতে পারবেন? কারণ এটা উপজেলা চেয়ারম্যানেরই কাজ। তার যদি সৎ ইচ্ছা থাকতো, সৎ মনোভাব থাকতো, তাহলে আমাদের এই কাজটা করা কোনোভাবেই কঠিন ছিল না। কিন্তু আমাদের গ্রাম থেকে তার কাছ থেকে করে নিবে কাজটা, সেই ধরনের একটা মানুষও নেই। তবে আমি আশা করি দাদা আমাদের এই বিষয়টা অত্যন্ত বিবেচনায় দেখবেন, কারণ আমার গ্রামবাসী রাস্তা এবং ড্রেনটা নিয়ে এতটা দুর্বিষহ জীবনযাপন করছে বলার অপেক্ষা রাখে না। তবে সর্বোপরি আমি দাদাকে বলতে চাই, দাদা যখন আপনার কথাটা শেষ হবে এখান থেকে 2 মিনিট আমাদের সাথে ওই সামনে একটু গিয়ে দেখবেন যে আমরা কি কঠিন পরিস্থিতিতে পার করতেছি। যাই হোক, আমি আমার কথা বেশি দীর্ঘায়িত করতেছি না, আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতেছি। এবং আগামী 29শে মে আসন্ন বগুড়া সদর উপজেলা নির্বাচনে শুভাশিস পোদ্দার লিটন দাদাকে আনারস মার্কায় ভোট চেয়ে তাকে জয়যুক্ত করে আমরা তার গলায় বিজয়ের মালা পরাবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে একটি কথা বলবো যে আগামী 29 তারিখ রোজ বুধবার আমরা কি সবাই আনারস মার্কায় একটি করে ভোট দিব? সবাই একটু হাত তুলে দেখেন তো আমরা দিব কিনা। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে আপনাদের।